dhaka এনভায়রনমেন্টালি বিশ্বের সবচেয়ে নোংরা এবং একটি দূষিত শহর হচ্ছে ঢাকা। দুই হাজার বাইশ সালের পাবলিশ করা সায়েন্স অ্যাডভান্সের মাধ্যমে এবং ওয়ার্ল্ড ব্যাংকের এস্টিমেট দ্বারা আমরা দেখতে পাই যে ঢাকাতে একশো উনষাট হাজার মানুষের মৃত্যুর পিছনের কারণ এই নোংরা পরিবেশ বা ঢাকার এই বিষাক্ত বাতাস। জি বন্ধুরা, ন্যাশনাল ইনস্টিটিউশন অফ হেলথের রিপোর্ট দ্বারা আমরা দেখতে পাই ঢাকার এই বাতাস কতটুকু ভয়ঙ্কর মানুষের জীবনের জন্য। সেইটাকে আমরা সাইলেন্ট কিলার বলতে পারি। এই বাতাসেই লুকিয়ে রয়েছে অনেকগুলো ডিজিজ। এই ঢাকা শহরের বাচ্চাদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য আমরা ইউনিসেফের রিপোর্ট দ্বারা দেখতে পাই, ইউনিসেফ থেকেও বাংলাদেশকে জানানো হয়েছে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য। ওয়ার্ল্ড ব্যাংকের আরেকটা রিপোর্ট দ্বারা আমরা দেখতে পাই চব্বিশ ঘন্টা ঢাকা শহরে শ্বাস নেওয়া আর বিশটি সিগারেট পান করার মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা গাভি ডট অর্গের রিপোর্ট দ্বারা আরো দেখতে পাই আমাদের ঢাকা শহরের বাতাস এতই নোংরা, এত অপরিষ্কার, এতই খারাপ, যার পরে লাইফ এক্সপেক্টেন্সি আইইউ একজন মানুষের ছয় দশমিক সাত বছর কমিয়ে দেয়। ঢাকার এই বাতাসের উপর এত স্টাডি করার পর আটলান্টিক কাউন্সিল থেকে জোসেফ ওয়েবস্টার একটা প্রশ্ন তুলে ধরে, এই শহরের মানুষের জন্য কি করা যায়? যদিও তার ডাকে বাংলাদেশে তেমন কেউ সাড়া দেয়নি, কিন্তু গাভির আরেকটা রিপোর্ট দ্বারা আমরা দেখতে পাই বাংলাদেশের একজন সুসন্তান এইগুলা স্টাডি করে এইগুলা নিয়ে কিছু করার চেষ্টা করেছিলেন এবং যিনি ছিলেন ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রি একজন প্রফেসর, নাম হচ্ছে আব্দুস সালাম। কিন্তু তেমন কিছু করতে পারেননি, কারণ আমরা বাঙালি। তাই আমি সবাইকে এটাই বলবো, ঢাকা শহরে চলাফেরার জন্য চেষ্টা করবেন একটু উন্নত মানের মাস্ক ব্যবহার করার জন্য। তাই আমার এই ভিডিও ঢাকা ইউনিভার্সিটির সেই কেমিস্ট্রি প্রফেসরকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।